আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব কিভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন এবং চাষ করে স্বাবলম্বী হবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের তিন মাসের ভিতরে অথবা চার মাসের কালচারের ভিতরে কয়বার ভিটামিন প্রয়োগ করতে হবে, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে খাবার দিবেন সেই সম্পর্কে আলোচনা করব এবং কোথায় অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন বা পোনাগুলো কিভাবে আপনার বাসায় কালেকশন করবেন অথবা আপনাদের হোম ডিস্ট্রিক্টে কালেকশন করবেন সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্মানিত দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে মাছের ডিম কালেকশন এবং ডিম থেকে কিভাবে রেণুর প্রসেস করা হয় সেই সম্পর্কে আপনাদেরকে চিত্র দেখানো হলো। সম্মানিত দর্শক, এই মাছগুলো কিভাবে হরমোন প্রক্রিয়াকরণ করে মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত করি বা কিভাবে এটার প্রক্রিয়াজাতকরণ করি সে সম্পর্কে আপনাদেরকে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, মনোসেক্স জন্মসূত্রে হয় না। যখন আমরা ভালো জাত থেকে ডিম কালেকশন করে ব্রিড করে পোনা উৎপাদন করি তখন এই পোনাগুলোকে খাদ্যের সাথে মিশিয়ে একটি বাহিরের হরমোন খাওয়ানো হয়। সেটি খাওয়ানোর পরে মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত হয়। ওই হরমোনটা খাওয়ানো হলে মাছ কোনো প্রকারই বাচ্চা দিবে না, আর বাচ্চা না দিলে মাছের গ্রোথ ভালো হয়। যদি জাত ভালো থাকে অবশ্যই মাছের গ্রোথ অনেক ভালো হয়। সম্মানিত দর্শক, আমার ভিডিওর টপিকে ছিল যে কিভাবে ভিটামিন দিবেন, মাসে কয়বার ভিটামিন দিবেন সে সম্পর্কে আলোচনা এবং কিভাবে খাবার প্রয়োগ করবেন। আপনাদেরকে কিছু চিত্র তুলে ধরলাম, দেখেন কিভাবে ভিটামিনটা দেওয়া হচ্ছে। ভিটামিনটা অবশ্যই পানির সাথে মিশিয়ে, পাউডার থাকলে পানির সাথে মিশিয়ে খাদ্যের সাথে ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দিবেন। তাহলে এটা দিতে হবে মাসে দুইবার, অর্থাৎ পনেরো দিন পর পর এটা প্রয়োগ করতে হবে। যদি আপনি চার মাস কালচার করেন, মোট আটবার এই ভিটামিনটা দিলে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।